আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের একটা মেশিন সেল হয়ে গেল। সোহেল রানা ভাই আসছিল হলো নারায়ণগঞ্জ থেকে। ওনার মডেল ছিল তোশিবা স্টুডিও 2303A। এটাতে কি কি করা যায় আমি একটু বলতেছি। এটা কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান করতে পারবেন, সাদা কালো সব ধরনের প্রিন্ট, বড় বড় ফাইল প্রিন্ট আপনারা প্রিন্ট আউট করতে পারবেন। খুবই স্পিড এটা বেশি, 23 কপি ফটোকপি হবে মিনিটে। তাছাড়া আপনার ড্রয়ারে এমনকি বাইপাস দিয়ে করতে পারবেন। এক টোনার থেকে প্রায় 10 থেকে 12 হাজার ফটোকপি করা যায়, এমনকি প্রত্যেকবার কালি রিফিলে প্রায় আপনার 16 থেকে 18 হাজারের মতো ফটোকপি করা যায়। তাছাড়া এটার মধ্যে জুম ইন জুম আউট আছে, আপনার প্রায় 25% থেকে 400% পর্যন্ত আছে। তারপর শর্ট মোড আছে, এবং বোর্ড আইডি কার্ড ডুপ্লেক্স করতে পারবেন, এমনকি সকল ধরনের পেপার সাইজ, লিগাল, দলিল, স্ট্যাম্প যা আছে A4, এগুলো সবকিছু আপনারা ফটোকপি করতে পারবেন। তো আমি একটা লাইভে একটা ফটোকপি করে দেখাই যে আসলে আমাদের মেশিনের কোয়ালিটি কেমন হয়। আমরা একটা মেমো করছি, এই মেমোটাই দেখাই। মেমোটা দেখানোর কারণ হলো যে এখানে বিভিন্ন কালারের আছে, অনেকগুলো ফটোকপি মেশিনের কালারগুলো ধরতে চায় না, লাল কালারগুলো ধরে না। আসলে আমাদের মেশিনগুলো কেমন ধরে সেটা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, ইনশাল্লাহ খুব কোয়ালিটিফুল হবে। আমি একটা দেখাচ্ছি, এটা আমি টেক্সট মোড দেখাচ্ছি, একটু জুম অন করে, হ্যাঁ কাছাকাছি না। ফটোকপি হয়ে গেছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশনে ফটোকপি হয়েছে। এই যে আমাদের কিন্তু এই যে এখানে ফটোকপি মেশিন ও পার্টস বিক্রয় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, লাল কালারের ছিল, একদম ফ্রেশ কন্ডিশনে ধরছে। তার মানে আপনারা বুঝতে পারবেন যে আসলে নতুনের মতোই একদম ফটোকপি হবে, কোনো ধরনের লেখা মিসিং এমনকি আলাদা কোনো কালি আসবে না, একদম ফ্রেশ কন্ডিশন হবে। আর এই যে আমরা সাধারণত এগুলো নতুন দিয়ে দিই, ডেভেলপার, ডাম, ব্লেড এগুলো নতুন দিয়ে দিই, এই কারণে এগুলো মেশিনগুলো গ্লেজ অনেক ভালো থাকে, লেখাগুলো গ্লেজ খুবই ভালো হবে ইনশাল্লাহ। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, এই পাশে আছে, তারপরে এই পাশেও আছে, আপডেট মডেল সব বিভিন্ন ধরনের মেশিন আছে। তারপরে আমাদের কাছে ল্যামিনেটিং মেশিন আছে নতুন ইনটেক, ওটাও দিতে পারেন। আর আমাদের ঠিকানা হলো 1062 C Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. তো সোহেল রানা ভাই, আপনি তো নতুন শুরু করতে চাচ্ছেন, কিন্তু ফটোকপি কোয়ালিটি আসলে নতুন পুরাতন কিছু নাই, এরা সবাই বুঝতে পারে। আপনার কাছে ফটোকপি কেমন মনে হইলো?
না, আলহামদুলিল্লাহ আমার কাছে ফটোকপি ভালোই মনে হচ্ছে। এখন বাকিটা ব্যবহার করার পরে বোঝা যাবে কতটুকু ভালো সার্ভিস দিবে। আমি আপনার অনেক ভিডিও দেখেছি, ভিডিও দেখেই মূলত আপনার এখানে আসা।
হুম হুম
এবং আমি আশাবাদী ইনশাল্লাহ ভালোই হবে।
জি ইনশাল্লাহ আমাদের মেশিনটা ওইভাবে রেডি করি যাতে করে যারা নতুন শুরু করতে চায় এমনকি যারা বাজেট কম তারা যেন খুব ভালো একটা সার্ভিস পায়। আমরা মেশিনটা ওইভাবেই রেডি করি আসলে। প্রত্যেকটা পার্ট চেক দেই, এমনকি আসলে বিভিন্নভাবে আমরা টেস্টিং করি, এমনকি টেস্টিং করার পর যখন আমাদের কাছে 100% রেজাল্ট ভালো হয় তখনই আমরা হ্যান্ড ওভার করি আসলে। তো যাই হোক, যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো 1062 C Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. তো আজকে এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফিজ।